নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি। মাত্র অল্প কিছু চিকেন দিয়ে আপনারা বাড়িতেই এই খাস্তা কচুরিগুলি তৈরি করতে পারবেন। আর এই কচুরিগুলি বাড়ির সবাই খেয়ে খুব পছন্দ করবে। তাহলে চলুন কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটির মধ্যে 3 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও তৈরি করতে পারেন। এখন 3 টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। এখন স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভালো করে তেলের সঙ্গে ময়দা মিশিয়ে নেব। এইভাবে হাত দিয়ে কষলিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে, তাহলেই কিন্তু কচুরিগুলি খেতে খুব ভালো হবে, খাস্তা তৈরি হবে। দেখুন এইভাবে মুটে চলে আসছে, তার মানে ময়দাটা খুব ভালো করে ময়ান দেওয়া হয়েছে। এখন অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করব। দেখুন ডোটাকে ঠিক এইরকমভাবেই তৈরি করতে হবে। আমি প্রায় 2 থেকে 3 মিনিট ভালোভাবে মথে নিয়েছি। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম আর 1 চামচ দিয়ে দিলাম সরিষার তেল। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন অল্প একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব অল্প একটু আদা এবং রসুন কুচি। আপনারা চাইলে আদা রসুনের পেস্টও দিতে পারেন। এখন ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুন একটু ভালোভাবে ভেজে নিলে কিন্তু ফ্লেভারটাও খুব ভালো আসে। প্রায় 40 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 100 গ্রাম চিকেন। আমি একটা বড় সাইজের চিকেনকে ছোট ছোট পিস করে চাকু দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে চিকেনের কিমা করেও দিতে পারেন, তবে এইভাবে ছোট ছোট পিস করে দিলে কিন্তু খেতে ভালো লাগে। এখন চিকেনটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিট ভেজে নেব। এখন হাফ টিস্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 টিস্পুন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, 1 টিস্পুন নুন দিয়ে দিলাম। ভালোভাবে আবারও নাড়াচাড়া করে মশলাটা চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে চিকেনটা কষিয়ে নিতে হবে, তাহলে চিকেনটাও ভালোভাবে সেদ্ধ হবে আর ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন 1 থেকে 2 মিনিট ভালো করে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। চিকেনটাও মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুটো বড় সাইজের আলু ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে আলুটাকে গ্রেট করেও দিতে পারেন। ভালোভাবে আলুটা চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। আবারও 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পুরটা রান্না করে নেব। দেখুন 2 থেকে 3 মিনিট পুরটা ভালোভাবে রান্না করে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এখন ময়দার ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এখন লেচিটা হাতে নিয়ে এইভাবে গোল বাটির মতো তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু পুরটা দিতে খুবই সুবিধা হবে। দেখুন এইভাবে গোল বাটির মতো করে নিয়েছি। এখন 1 চামচ পুর দিয়ে দিলাম। পুরটা দিয়ে ভালো করে মুখটা সিল করে নেব, তাহলে কিন্তু আর চিকেনের পুরটা বাইরে বেরিয়ে আসবে না। এইভাবে ভালো করে কিন্তু সিল করে দিতে হবে।
দেখুন, এইভাবে সিল করে তারপর মুখটা আবারও এইভাবে সিল করে দিতে হবে। তারপর হাত দিয়ে এইভাবে একটু গোল করে হাত দিয়ে চ্যাপটা করে দেব। দেখুন, একটা কচুরি তৈরি হয়ে গেছে। একইভাবে সবগুলি লেচির মধ্যে চিকেনের পুর দিয়ে কচুরিগুলি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলি কচুরি তৈরি করা হয়ে গেছে। এখন চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এক এক করে কচুরিগুলি দিয়ে দেব আর তখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মধ্যে রাখবো। প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নেব, তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে করে দেব। এখন দেখুন, কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। যখন কচুরিগুলি ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামের মধ্যে রেখেই ভাজবেন, তাহলে দেখবেন কচুরিগুলি খুবই খাস্তা তৈরি হচ্ছে। দেখুন, কিছুক্ষণ পর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। আমার কচুরিগুলি ভাজতে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগেছে। আর কতটা খাস্তা তৈরি হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, কচুরিগুলি ভাজা হয়ে গেছে। এখন একটা টিস্যু পেপারের উপর নামিয়ে নেব। তাহলে কচুরির মধ্যে যে এক্সট্রা তেল থাকে সেই তেলটাও ড্রাই হয়ে যাবে। এক এক করে সবগুলি কচুরি নামিয়ে নিলাম। আর কচুরিগুলি কতটা খাস্তা তৈরি হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে।